কিন্তু আলেম যারা, এরা আমি নবীর ওয়ারিশ, উত্তরাধিকারী, নায়েবে রাসূল, স্থলাভিষিক্ত। আমি চলে গেলাম, যারা আলেম, যারা জ্ঞান পাবে, এলেম পাবে, তারা আমি নবীর মেরাজ পেয়েছে। বাবা মারা গেলে যেমন কোনো কিছু নিয়ম নীতি ছাড়াই সন্তানেরা বাবার সম্পদের মালিক হয়ে যায় ওয়ারিশ সূত্রে, যারা আলেম নবী নেই, যারা এলেম পেয়েছে তারা নবীর ওয়ারিশ, উত্তরাধিকারী, নায়েবে রাসূল, স্থলাভিষিক্ত। এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন? তাহলে এখন পৃথিবীতে যারা আলেম আছে এরা নবীর নায়েব। নবীর নায়েব বলেন বলেন, নায়েব কাকে বলা হয়? কাকে বলা হয়? নবীজি নেই, নবীর ওই দায়িত্ব যারা পালন করবে নবীর, তারা ওয়ারিশ, নবীর রুহানি সন্তান তাদের বলা হয়। সুতরাং এই পৃথিবীতে এখন যারা সত্যিকারের আলেম আছে তারা কিয়ামতে আপনার পক্ষে বিপক্ষে সাক্ষী দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে। প্রশ্ন আসতে পারে, তাহলে আলেম কারা? তিনটা গুণ যাদের ভেতরে পাওয়া যায় আল্লাহর দৃষ্টিতে তারা আলেম। তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, যারা পৃথিবীতে আল্লাহর কালাম নিয়ে চিন্তা ভাবনা করে, বলেন তো এখন এই বাংলাদেশে আল্লাহর কোরআন নিয়ে চিন্তা ভাবনা করা আলেম বেশি না কম? নেই নেই। এই মেহেরপুরে একটা দেখান যে আল্লাহর কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে নতুন কোনো কিছু বের করে, নতুন কোনো কিছু বানাতে পারে, দেখান দেখান। আমি আশপাশ বোরা জেলা দিয়ে দিলাম, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, যেটা তিন জেলা মিলে এক জেলা ছিল। একটা আলেমের নাম বলেন যে কোরআন থেকে গবেষণা করে নতুন কোন বিষয় আপনাদেরকে জানিয়েছে, বলেন। আমরা যখন বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করি তখন উল্টা পাল্টা ট্যাগ লাগিয়ে দেয়, নিচে তো করেই না, আবার করতে গেলে তখন উল্টা পাল্টা ট্যাগ লাগায়। খুব বেশি হলো ছয় মাস আগে আমি একটা বক্তব্য দিয়েছিলাম চট্টগ্রামে, চট্টগ্রামে সেখানে বলেছিলাম বলেছিলাম ইসলাম যদি এই বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, আর এটা যাওয়ার যে পদ্ধতিগুলো আমরা দেখি নির্বাচনের মাধ্যমে যায়, এদেশে তো আর অন্য কোনো ব্যবস্থা নেই, সশস্ত্র যুদ্ধের মাধ্যমে আপনি এদেশ দখল করতে পারবেন সে ব্যবস্থা এখন নেই। এটা আফগানিস্তান না, এটা তার মালয়েশিয়া না যে শুধু পাহাড় বেষ্টিত। কোথায় লোকাবেন আপনি? ভারী অস্ত্র নিয়ে দিনের বেলা নাই মহড়া দিলেন, রাতে লোকাবেন কোথায়? কোথায়? দুই লাখ তেরো হাজার পুলিশ আছে এই দেশে, ওরা আপনাকে ধরে ফেলবে, আপনাকে ধরে ফেলবে। যদিও এখন অনেকেই নিষ্ক্রিয়, নিষ্ক্রিয়, ওনাদের দায়িত্ব যদি সঠিকভাবে ওনাদের পালন করতে দিতেন, এই বাংলাদেশে চুয়ান্ন বছরে অপরাধ মুক্ত করার জন্য পুলিশ যথেষ্ট।
আগামীতে যদি ইসলামে দেশে আসে, নিয়ম করা লাগবে যে প্রশাসন চলবে তাদের আইজির কথা মতো। কথা বলে না কেন? তারা কোনো নেতা খেতা কোনো নেত্রীর কথায় চলবে না, চলতে গেলে দুর্নীতি করবে। ওদেরকে যদি আপনি যদি আপনি ওদের আইজির কথা মতো চলতে আদেশ দেন আদেশ দেন আর প্রশাসন থেকে দুর্নীতি দূর করার জন্য, বিশেষ করে এই ঘুষ বন্ধ হওয়ার জন্য একটা ঔষধ আছে, আমি অ্যাপ্লাই করেছি, এটা কার্যকর হবে কিনা জানি না, ইসলাম আসলে আশা করছি হবে। সেটা হচ্ছে যে এখান থেকে থানা, মুজিবনগর থানা কয় কিলো? পাঁচ কিলো। যারা প্রশাসনে এসেছে এখানে, এই পাঁচ কিলোমিটার দূর থেকে যাওয়া আসা দশ কিলো। জিজ্ঞাসা করে দেখেন এই কমিটি তাদেরকে টাকা দেবে, খাবার দেবে, এমন কোনো কন্টাক্ট আছে? নেই। ওরা সেই জোহরের পর থেকে রাত এগারোটা বারোটা পর্যন্ত এখানে ডিউটি করবে, সব ওদের নিজের টাকায়, যাওয়া আসা সব নিজের টাকায়। এখানে জনগণের জান মাল ইজ্জত আবরু হেফাজতের জন্য তারা দায়িত্ব পালন করবে, আর নিজের পকেটের টাকা খরচ করে নাস্তা খাবে, চা খাবে, বিস্কিট খাবে, পাহারা দেবে সব নিজেদের টাকায়। টাকায়। এই জন্য বারবার আমি উপরে আহ্বান জানাই যে প্রত্যেকে আট ঘন্টা ডিউটি করার পরে যেই কয় ঘন্টা কাজ করে, আমরা দেখি তাদের ওভার টাইম হিসাবে বেতন দেওয়া হয়। শুধুমাত্র এইটা নেই প্রশাসনের ভেতরে।